সবাই একবার এই ভিডিওগুলো দেখো। এগুলো হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। এই ব্যাপারগুলো এফবিতে তোমরা অবশ্যই দেখেছো হয়তো, অনেকে ব্যাপারটা জানো, অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য ছোট্ট করে বলে দিই, বাংলাদেশের মেধাবীর শতাংশ বাড়ানোর জন্য এবং ফ্রিডম ফাইটারদের জন্য যে কোটা আছে সেই কোটা কমানোর জন্য বাংলাদেশিরা হাইকোর্টে মামলা করে এবং সেটাতে তারা জিতেও যায়। তার সত্ত্বেও প্রশাসন সেটা মানতে রাজি হয় না, বরং তারা বলেন দেশযোদ্ধার ছেলেমেয়েরা চাকরি পাবে না তো কি রাজাকারের ছেলেমেয়েরা চাকরি পাবে? আর রাজাকার হলো বাংলাদেশের একজন মানে কি বলে সন্ত্রাসবাদ, একজন অত্যাচারী ভাবে যারা নোংরা নোংরা কাজ করে এরকম। এই কথাটা শোনা মাত্রই বাংলাদেশের ছাত্র সমাজ ক্ষিপ্ত হয়ে যায় এবং তারা আন্দোলন করে, যেটা আমার খুব ন্যায্য মনে হয়েছে। এই অবধি ঠিক ছিল, কিন্তু এর পরে যা যা ঘটছে সেই ভিত্তিতে কিছু কথা বলবো কবিতার মাধ্যমে। শোন, তোমরা দেশের মূর্তি ভাঙো, ভাঙো তাদের বাণী। তোমরা দেশের মূর্তি ভাঙো, ভাঙো তাদের বাণী। তোমরা দেশের কোটা চাইতে গিয়ে করছো দেশের হানি। যারা দেশের জন্য রক্ত দিয়েছে, হারিয়েছে যারা প্রাণ। যারা দেশের জন্য রক্ত দিয়েছে, হারিয়েছে যারা প্রাণ, তাদের তোমরা অসম্মান করো। আমরা করি জয়গান, মানছি তোমাদের কথায় যুক্তি আছে, যুক্তিহীন প্রশাসন। রাজাকার উক্তিটি একেবারে নিচু ভাষণ। জানি রাজাকার তোমরা নও, তবু করছো তোমরা কি? কেন প্রতিবেশী দেশ করছে তোমাদের ছি ছি ছি? অধিকার চাইতে গিয়ে নামছো এতটা নিচে, অধিকার চাইতে গিয়ে নামছো এতটা নিচে। দেখো কতগুলো দেশনায়ক মরেছেন বলেই আছো তোমরা বেঁচে। তোমাদের কি মনে হয় আমি ঠিক বললাম না ভুল বললাম? মন্তব্য অবশ্যই জানিও কমেন্ট বক্সে।